তখন তো খালি কাপড় দিচ্ছেন।
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আমার গাড়ি নিয়ে। গাড়িটা কিন্তু সেল আপডেটের একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, আপনারা অনেকে দেখছেন, অনেকে কমেন্ট করেছেন, অনেকে ফোন দিয়ে দাম জেনেছেন। গাড়িটা কিন্তু অবশ্য আমি ভিডিওর উপর দিয়ে লিখে দিয়েছিলাম যে ফিক্স দাম লাগবে 1,30,000। 1,30,000-এ বিক্রি করে দিলাম। গাড়িটা যাচ্ছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ ফুড ভিলেজের আশপাশে চান্দাইকোনাতে এই গাড়িটা যাচ্ছে। আজকে আমাদের এখানে সরাসরি আমার দোকানে এসেছিলো গাড়িটা রিসিভ করতে, তাদেরকে গাড়িটা উঠাই দিলাম পিক আপে। এই গাড়িটা আমরা এখান থেকে পিক আপ টিক আপের ব্যবস্থা সব কিছু করে দিলাম তাদেরকে। আপনারা যদি চান এর পরবর্তী যদি কোনো নতুন গাড়ির ভিডিও নিয়ে আসি, আপনারা চাইলে সরাসরি এসে এখানে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে আগামীতে আশা করা যায় গাড়ি পাবেন। অল্প দিনের ভিতরে আমরা আবার আপনাদেরকে নতুন আপডেট ভিডিও দিয়ে দিব, এরকম সব কিছু কমপ্লিট করা। এখানে যারা গাড়ি নিয়েছে তাদের সাথে একটু কথা বলবো। গাড়িটা চালাবে এই ভাই, গাড়ির মালিক এই ভাই। আসসালামু আলাইকুম ভাই, কথার কাজে মিল আছে সিজান ভাইয়ের?
ওয়ালাইকুম আসসালাম ভাই। অবশ্যই ভাই।
যা যা কইছি চাইতে পাইছেন, সব কিছু ঠিক আছে?
হ্যাঁ, বুঝে পারছি সব।
গাড়ি চালাই দেখছেন, সব ওকে?
ওকে।
এটা আপনার কি হয়?
আম্মু
ভালো আছেন না? কথা বলছেন আপনি আমার সাথে ফোনের আগে না? কথাতে কেমন কি ছিল আর সরাসরি এসে কেমন কি বুঝলেন?
না, ওই ঠিকই আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে কি কেউ আসতে পারে? ঠকবে? ঠকবে আসলে?
না।
ঠকবে না। চাইলে আপনারা আসতে পারেন, ভাইরাও আসছে, অনেকে ভাইরা সব সিরাজগঞ্জের। আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই আসবেন।
ভাই, আপনাকে খুব ভালো লাগছে বড় ভাই, অবশ্যই আসবো ভাই। আপনার ব্যবহার অত্যন্ত ভালো লাগছে।
সব কিছু বুঝ পাইছেন তো ভাই? যা যা দিতে চাইছিলাম সব পাইছেন, ঠিক আছে।
অবশ্যই সব পাইছি ভাই।
রাস্তায় কোনো প্রবলেম হলে ফোন দিবেন প্রয়োজনে, সমস্যা নাই। এই গাড়ির ভিডিও কিন্তু ইউটিউবে সরাসরি আছে, চুরির গাড়ি কেউ কইতে পারবো না।
আচ্ছা বড় ভাই,
সিজান ভাইয়ের গাড়ি, নাম লেখা আছে ইউটিউবের লোগো দেওয়া আছে, সবই আছে, সমস্যা নাই। তো আগামীতে নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন আপনারা এই কয়দিন। আপনাদেরকে আবারও নতুন একটা গাড়ির ভিডিও আপনাদেরকে এনে দেবো। গাড়িটা এখন থেকে আমার কাছে কোনো পার্সোনালি গাড়ি আমার থাকবে না, এখন সব কিছু ব্যবসার জন্য এক কথায় গাড়ি কেনা বেচার মধ্যে জড়িত হয়ে যাচ্ছি। আপনাদের যদি গাড়ি লাগে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা শোরুম থেকে গাড়ি এনে এই ধরনের কাজগুলো করে দিতে পারবো। সেকেন্ড হ্যান্ড কন্ডিশনের গাড়ি আমাদের কাছে খোঁজে থাকে, আপনারা চাইলে এসে গাড়ি কিনে আপনারা মডিফাই করে নিতে পারেন আমাদের এখান থেকে। আমাদের এখানে ফুল প্যাকেজে কাজ করা হয়। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।